المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون। মুনাফিকরা রসুলের দরবারে এসে বলে, হুজুর আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু। ও নবী, আপনি যে আমি আল্লাহর রসুল, এটা মুনাফিকদের অপবিত্র জবান দিয়া বলার দরকার নাই। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা মিথ্যাবাদী। মুনাফিকরা বলতো কিনা হুজুর আপনারা মহব্বত করে বলতো কিনা, কালিমা বলতে পারতো কিনা? সুতরাং রসুল আপনাকে মহব্বত করি, আল্লাহকে মহব্বত করি আর কালিমা বলতে পারি, একথা বললেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হওয়ার জন্য শর্ত হলো অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করতে হবে। আরেক আয়াতে বলেন, ওয়ামিন আহলিল মাদিনাতি মারাদু আলান নিফাকি লা তা'লামুহুম নাহনু না'লামুহুম। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার আশপাশে কিছু মুনাফিক ঘুরে, এই সমস্ত মুনাফিকদেরকে আপনি চিনেন না, জানেন না। আমি আল্লাহ এদের ব্যাপারে সাবধান করে দিলাম, আপনাকে চিনায় দিলাম, জানায় দিলাম, আপনি মুনাফিকদের ধোকায় পড়বেন না। আল্লাহ মুনাফিকদের ব্যাপারে রসুলকে সতর্ক করলেন কেন? মুনাফিকরা তো কালিমা বলতে পারতো, পারতো কিনা বলেন? কিন্তু আল্লাহ বলেন এটা কালিমা বলা হয় না, বরং আমি আল্লাহর সাথে ইতরামি ছাড়া কিচ্ছু না। কারণ যে ব্যক্তি মুসলমান হওয়ার দাবি করে শুধু মুখে মুখে কালিমা বলতে পারলেই মুসলমান হয় না, বরং এই কালিমা বিশ্বাস করতে হবে, কালিমার হাকিকত জেনে আমল করতে হবে। তাহলে ইসলামের ভিত্তি কয়টা? পাঁচটা। এক নম্বর কালিমা বিশ্বাস করা। বেল্লার মুসলমানেরা সারা জীবন ভর মনে রাখবেন, শুধু কালিমা ইসলামের ভিত্তি নয়, বরং কালিমা বিশ্বাস করা হলো ইসলামের ভিত্তি। তুমি কালিমা বলতে পারো, তুমি তোমার মধ্যে ইসলামের ভিত্তি নাই, তুমি কালিমা বিশ্বাস করো, তদ অনুযায়ী আমল করো, তোমার মধ্যে ইসলামের ভিত্তি আছে। এক নম্বর কালিমা বিশ্বাস করা। দুই নম্বর বলেন না আপনারা, ইসলামের ভিত্তির দুই নম্বরটা কি? নামাজ কায়েম করা। এজন্য হাদিস শরীফ আল্লাহ রসুল বলেন যে বুনিয়াল ইসলাম আলা খামস শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ। দুই নম্বরটা কি? নামাজ কায়েম করা। নামাজ ইসলামের ভিত্তি নয়, বরং নামাজ কায়েম করা হলো ইসলামের ভিত্তি। তো আমি আপনাদের সামনে অল্প সময়ের ভেতরে নামাজ সম্পর্কে কিছু কথাবার্তা বলবো। কেন বলবো? আমাদের দেশে মুসলমানের অভাব নাই, মুনাফিকের অভাব নাই, কিন্তু প্রকৃত নামাজির অভাব।
তো আমাদের দেশের নামাজ পড়েও যারা ভণ্ডামি করে, নামাজের নামে যারা নিজেদেরকে বুজুর্গ দাবি করে, সব ধরনের ভণ্ডদের মুখোশ উন্মোচন করে দেওয়ার জন্য আমি আপনাদের সামনে এই সূরায়ে আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি অংশ বিশেষ। এই আয়াতের অংশ বিশেষকে কেন্দ্র করে আপনাদের সামনে নামাজ সম্পর্কে কিছু কথা বলবো। কেন? নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ হলো জান্নাতে যাওয়ার পথ। যার জীবনে নামাজ নাই তার মাঝে আর বেঈমান কাফেরদের মধ্যে কোনো ব্যবধান নাই। এই কথা বোঝানোর জন্য আজকে আপনাদেরকে এই আলোচনাগুলো শোনাবো। আর যেহেতু এটা একটা মাদ্রাসার বার্ষিক ইসলামী সম্মেলন, মাদ্রাসার মাহফিল কেন হয়? অনেকে বলে যে হুজুররার ধান্দাবাজি, এই জন্য মাহফিল দে। না, মাদ্রাসার মাহফিল এই জন্যে করা হয়, সারা বৎসর মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে উস্তাদরা পড়াইয়া জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করে, আর বৎসরে একটা মাহফিল দেয় কেন? এলাকা এলাকার জনসাধারণকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই মূলত আজকের এই মাহফিল। এখানে কিছু অর্থ খরচ করবেন, এটাও আপনার জন্য জাহান্নাম থেকে বাঁচার কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য যেহেতু এই মাহফিলটা জনসাধারণকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যেই এই আয়োজন করা হয়েছে, আপনারা যেন জাহান্নাম থেকে বেঁচে যান, আপনারা যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, এই জন্য আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। মাকড়সা দেখছেন জীবনে? হ্যাঁ, বিভিন্ন জায়গায় মাকড়সা ঘর বানায়। তো কোরআনে আল্লাহ মাকড়সা নামে সূরার নামকরণ করলে কেন? কারণ মাকড়সায় ঘর বানায়। মাকড়সা যে ঘরটা বানায়, এই ঘরটা কি বড় শক্তিশালী না দুর্বল? মাকড়সার ঘর আপনারা দেখছেন নি? মাকড়সার ঘর অত্যন্ত শক্তিশালী না খুব দুর্বল? এই ঘরের দ্বারা গরম থেকে বাঁচা যায় না, ঠান্ডা থেকেও বাঁচা যায় না, বাতাস ঝড় তুফান থেকেও এটা এই ঘর দ্বারা আত্মরক্ষা করা যায় না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা আনকাবুতে আনকাবুতের উদাহরণ এনে কি বুঝাইলেন? আল্লাহ বুঝাইতে চাইলেন, যেমন ভাবে মাকড়সা তার ঘর দ্বারা শীত থেকে বাঁচতে পারে না, গরম থেকে বাঁচতে পারে না, ঝড় তুফান থেকে বাঁচতে পারে না, কোন রকমের কোন কোন রকমের বিপদ আপদ থেকে এই ঘর থেকে বাঁচতে পারে না, ঠিক তেমনি ভাবে যে সমস্ত মূর্তি পূজারীরা মূর্তির পূজা করো আর মনে করো তোমাদের জন্য কল্যাণ আর অকল্যাণের মালিক মূর্তি, মূর্তি তো কোনোদিন কোনো মানুষের কল্যাণও করতে পারে না, অকল্যাণও করতে পারে না। এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ পবিত্র কোরআনের সূরা আনকাবুত নামে একটি সূরার নামকরণ করছেন। কথা বুঝাইতে পারছি? যেমন ভাবে মাকড়সার ঘর দ্বারা কোনো কিছু থেকে উপকার অর্জন করা যায় না, ঠিক তেমনি ভাবে মূর্তি দ্বারাও কোনো কিছু দ্বারা উপকার অর্জন করা যায় না।
এই উদাহরণটা বোঝানোর জন্য মহান আল্লাহ পবিত্র কোরআনে আনকাবুত নামে একটি সূরার নামকরণ করছেন। নাস্তিকার মুরতাদরা বলে নাম আল্লাহর কোরআনে এমন আশ্চর্য নাম, এটা আল্লাহর কোরআন হয় কিভাবে যে মাকড়সার নামে সূরার নামকরণ করা হয়? আসলে কি এই মাকড়সার নামে যে সূরার নামকরণ করা হয়েছে এর মধ্যে দুনিয়ার মানুষের জন্য শিক্ষার অনেক কিছু আছে কিনা? কিন্তু নাস্তিকার মুরতাদরা বুঝে না। কেন বুঝে না? এদের মাথা খারাপ। সারা দুনিয়ার যতগুলো গাঁজাখুর আছে, যতগুলো হেরোইন খুর আছে, যতগুলো নেশাখুর আছে, সমস্ত নেশাখুরদেরকে এক পাল্লায় রাখলে তাদের মাথা যতটুকু খারাপ হয়, একটা নাস্তিকার মুরতাদদের মাথা এর চেয়ে আরো বেশি খারাপ। এই জন্য এরা ইসলামের বিরুদ্ধে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে বিভিন্ন রকমের অপবাদ রটায়। তো আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা আনকাবুতের কত নম্বর আয়াত তেলাওয়াত করলাম? পঁয়তাল্লিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলেন আকিমিস সালাহ, হে রাসূল আপনি নামাজ কায়েম করেন। এই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে ফিরায় রাখে, নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে ফিরায় রাখে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, অনেক হাজি আছে হজও করে, উমরাও করে, আবার সুদও খায়, আবার নামাজের মধ্যে একদম প্রথম কাতারে আছে কিনা বলেন? তাহলে তার নামাজ তো তারে অন্যায় কাজ থেকে ফিরাইল না। আল্লাহ কোরআনের সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন নামাজ নামাজিকে অন্যায় কাজ থেকে ফিরায়, অথচ বাস্তবতা আমরা ভিন্ন দেখছি। ভিন্ন কি? সে নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে ঘুষও খায়, নামাজ পড়ে অন্যের জমি দখল করে। জোরে কোন ঠিক কিনা? নামাজও পড়ে এক জায়গায় পাঁচ সাতবার বিক্রি হয়। আমি শুনলাম আজকে এমনও জায়গা নাকি জায়গা নাকি আছে পাঁচ সাতবার বিক্রি হয়, এরা আবার নামাজও পড়ে। তাহলে একটা জায়গা পাঁচ সাত জনের কাছে বিক্রি করা, এটা মনে খুব ন্যায় কাজ না অন্যায় কাজ? এই ধরনের অন্যায় কাজ কোনো নামাজিয়ে করে কিনা বলেন? অবশ্যই করে। সুতরাং নামাজ কেন নামাজিকে অন্যায় কাজ থেকে ফিরাই না, এই তথ্য আমাদেরকে আজকে উদ্ঘাটন করতে হবে। সম্মানিত হাজিরিন, আর একদল মুসলমান আছে, এরা কয় কোরআনে নাকি পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণই নাই। খেয়াল করতেছেন কথা? আমাদের দেশের গানাদার শিল্পী আছে না, যারা বিভিন্ন বাউল গান করে, এই সমস্ত বাউল শিল্পীরা মঞ্চে দাঁড়ায় ঘোষণা দেয় আসমানের নিচে জমিনের উপরে এমন কোন মৌলবী যদি থাকো প্রমাণ করে দাও কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ আছে। এই সমস্ত স্লোগান যখন দেয় তখন আমাদের দেশের সাধারণ মানুষ যারা, এরা তো আশ্চর্য হয়ে যায়, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়, আর বলে এই লোকে যে এত বড় স্লোগান দিল সে কি না জাইনা দিছে? এই লোকের মোকাবেলা করার মতো কোনো আলেম আগায় আসে না কেন? তখন জনসাধারণ বিভ্রান্তিতে পড়ে যায়। আসলে মনে হয় পবিত্র কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কোনো বিবরণ নাই।
আপনারা কি এমন কোরআন বিশ্বাস করেন যেই কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ নাই? কি বলেন আপনারা? আল্লাহ পাক পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে নামাজের বিবরণ দিয়েছেন এবং এই সমস্ত ভণ্ড প্রতারক দাজ্জাল বেঈমানদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। আমি আপনাদেরকে আজকে আল্লাহ যে পবিত্র কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ দিয়েছেন, সেই বিবরণ কোন আয়াতে দিয়েছেন সেই আয়াতগুলো আজকে আপনাদেরকে শোনাবো। আল্লাহ পবিত্র কোরআনের সূরায়ে হুদের, সারা জীবন মনে রাখবেন, আল্লাহ পবিত্র কোরআনের সূরায়ে হুদের একশত চোদ্দ নম্বর আয়াতে চার ওয়াক্ত নামাজের বিবরণ দিয়েছেন, আর সূরায়ে বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে আরেক ওয়াক্ত নামাজের বিবরণ দিয়েছেন। তাহলে মোট কত ওয়াক্ত হলো? আরো জোরে বলেন, পাঁচ ওয়াক্ত। আল্লাহ পবিত্র কোরআনের সূরা হুদের একশত চোদ্দ নম্বর আয়াতে চার ওয়াক্ত নামাজের বিবরণ দিয়েছেন। এই চার ওয়াক্ত কোন কোন ওয়াক্ত, এটা আপনারা আজকে বুঝতে হবে। আল্লাহ বলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ বলেন ওয়াকিমিস সালাহ, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি নামাজ কায়েম করুন তরফা ইন নাহার, দিনের দুই প্রান্তে। তরফা ইন নাহার এর অর্থ হলো দিনের দুই প্রান্ত। দিনের দুই প্রান্ত বলে এক প্রান্ত ফজরকে বোঝানো হয়েছে আর এক প্রান্ত আসরকে বোঝানো হয়েছে। বলেন তরফা ইন নাহার দ্বারা কয় ওয়াক্ত নামাজ সাবেত হলো? দুই ওয়াক্ত। একটা হলো ফজর আর একটা হলো আসর। তাহলে তরফা ইন নাহার দ্বারা সূরা হুদের একশত চোদ্দ নম্বর আয়াতের তরফা ইন নাহার এই অংশটুকু দ্বারা আল্লাহ ফজর এবং আসরের নাম নামাজকে আল্লাহ বুঝাইছেন। কয় ওয়াক্ত পাইছেন? আরো জোরে বলেন। বাকি আর কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত। এরপর আল্লাহ বলেন ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং রাতের কিছু অংশে আপনি নামাজ পড়ুন। রাতের কিছু অংশ বলতে আল্লাহ মাগরিব এবং এশার নামাজ বুঝাইছেন। ফজর পাইলেন, আসর পাইলেন, মাগরিব এবং এশার নামাজ পাইলেন। বলেন সূরা হুদের একশত চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ চার ওয়াক্ত নামাজের বিবরণ দিয়েছেন কিনা? আরো জোরে বলেন। বাকি রইল আর কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। এই এক ওয়াক্ত নামাজের বিবরণ মহান আল্লাহ জাল্লা জালালুহু পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ বলেন আকিমিস সালাহ, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি নামাজ কায়েম করুন লিদুলুকি শামসি, যখন পশ্চিম আকাশে সূর্য ঢলে যাবে তখন আপনি নামাজ কায়েম করুন। আপনারা আমার কথা বুঝে থাকলে বলুন, আল্লাহ যে বললেন পশ্চিম আকাশে সূর্য ঢলে যাওয়ার পরে নামাজ পড়ো, তখন কোন ওয়াক্ত নামাজের সময় হয়? আরো জোরে বলেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ আল্লাহ কোরআনে দিয়েছেন কিনা? যারা বলে নাই এরা হয়তো দুই কারণে নাই, দুই কারণে নাই বলে।
দুই কারণের প্রথম নম্বর কারণ হলো পবিত্র কোরআনে আল্লাহ সারা দুনিয়ার সমস্ত মানুষকে দুইটা দলে আল্লাহ বিভক্ত করছেন। একটা দলের নাম হলো হিজবুল্লাহ, আল্লাহর দল, আরেকটা দলের নাম হলো হিজবুস শয়তান, অর্থাৎ শয়তানের দল। যেহেতু সারা দুনিয়ার সমস্ত মানুষ দুই ভাগে দুই ভাগে বিভক্ত, একটা হলো আল্লাহর দল, আরেকটা হলো শয়তানের দল। এরা যে বলে পবিত্র কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ নাই, বলে কেন? কারণ এরা শয়তানের দল। আর জোরে বলেন ঠিক কিনা? আরেকটা হলো তো জানে কিন্তু বলে না, জানে বলে না। এই সমস্ত ভণ্ডামির আড়ালে মানুষকে ধোঁকা দিয়া জাহান্নামী বানাইতে চায়। তাহলে আমরা এই সমস্ত ভণ্ড বেদাতি দাজ্জাল কাজ্জাব এই সমস্ত মিথ্যাবাদীদের দাঁত ভাঙ্গা।